নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে এই ডিভাইন বার্তাটি আপনার কাছে এই জন্যই এসেছে যে আপনি ইউনিভার্সের খুব প্রিয় ব্যক্তি। ইউনিভার্স নিজেই আপনার জন্য এই বার্তাটি পাঠিয়েছে। যদি এই মুহূর্তে এই বার্তাটি আপনি শুনতে পান, তাহলে বুঝে নেবেন যে এটি বিশেষভাবে আপনার জন্য এসেছে, তাই এটিকে কোনোভাবেই মিস করবেন না। মহাবিশ্ব দেখছে যে আপনার চারপাশে একটা সুন্দর অরক্ষিত গল্প চলছে। এটি এমন একটি গল্প যা সহজে অনুধাবন করা যায় না, কিন্তু এর প্রতিধ্বনি আপনার হৃদয় পর্যন্ত পৌঁছবে। এটি কোনো সাধারণ গল্প নয়, বরং এটি সেই প্রেমের গল্প যা নীরবতার আড়ালে লুকিয়ে আছে। কেউ একজন আপনাকে অন্তর থেকে ভালোবাসে, এমন কেউ যার প্রতিটি হৃদস্পন্দনে আপনার নাম জড়িয়ে আছে, কিন্তু সে তা প্রকাশ করতে পারছে না। তাই মহাবিশ্ব আপনাকে জানাতে চাইছে যে এই প্রেম শুধুমাত্র একটি আকস্মিক ঘটনা নয়, বরং এটি একটি ডিভাইন পরিকল্পনার অংশ। সম্ভবত সম্প্রতি আপনি অনুভব করেছেন যে কেউ আপনাকে এক ভিন্ন দৃষ্টিতে দেখছে, যাকে শব্দে প্রকাশ করা যায় না, অথবা হয়তো কারোর আচরণ আপনার প্রতি একটু অন্যরকম হয়ে উঠেছে, যেন সে আপনাকে কিছু বলতে চায় কিন্তু সাহস জুগিয়ে উঠতে পারছে না। এটি কোনো মায়া নয়, বরং মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার চারপাশে প্রেমের শক্তি প্রবাহিত হচ্ছে। কেউ একজন আছে যে আপনার জন্য প্রার্থনা করছে, আপনার কথা ভাবছে, কিন্তু তার মনের কথা সে আপনাকে জানিয়ে উঠতে পারছে না। ইউনিভার্স জানে যে এই প্রশ্ন আপনার মনে বহুবার এসেছে যে যদি কেউ আপনাকে ভালোবাসে তাহলে সে বলছে না কেন? তবে বন্ধুরা, এর উত্তর কিন্তু এতটাও সহজ নয়। হয়তো সেই ব্যক্তি আপনাকে হারানোর ভয় পায়, তাই তার মনের ভাব প্রকাশ করতে পারছে না। সে ভাবছে হয়তো আপনাকে সে হারিয়ে ফেলবে, হয়তো সে বুঝতে পারছে না যে আপনি এটি জানলে কেমন অনুভব করবেন, হয়তো সে মনে করে সে আপনার যোগ্য নয়, অথবা পরিস্থিতি এখনও আপনাদের অনুকূলে নয়। আবার এমনও হতে পারে যে সে শুধু উপযুক্ত সময়ের অপেক্ষা করছে, একটি সঠিক মুহূর্ত যখন সে তার হৃদয়ের কথা আপনাকে জানাতে পারবে। ইউনিভার্স বলছে এই ভালোবাসা এক গভীর আত্মিক বন্ধনের সঙ্গে জড়িত। হ্যাঁ, এটি কোনো সাধারণ আকর্ষণ নয়, এটি সেই সম্পর্ক যা আপনার এবং তার আত্মা চেনে এবং জানে।
কারণ এই ব্যক্তিটি আপনার প্রতি এক গভীর অনুভূতি পোষণ করে, কিন্তু সেটাকে প্রকাশ করার সাহস এখনও জুগিয়ে উঠতে পারেনি। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি ইতিমধ্যেই এই সত্যটি অনুভব করেছেন। হয়তো বহুবার আপনার মনে হয়েছে যে কেউ নিঃশব্দে গভীরভাবে আপনাকে বুঝে চলেছে। তার কথার মাঝে, তার ছোট ছোট কথার মধ্যে আপনি অনুভব করেছেন যে আপনি তার জন্য অত্যন্ত বিশেষ, সে আপনাকে অনুভব করাচ্ছে। না বলা সত্ত্বেও সেই ব্যক্তির প্রতি আপনার মনে একটা উদ্বেগ জন্মেছে। বন্ধুরা, এটি কেবল একটি উদ্বেগ নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের পাঠানো সংকেত। মহাবিশ্ব আপনাকে দেখাতে চাইছে যে এই ব্যক্তি আপনার জীবনের একটি আলাদা স্থান দখল করে আছে। এখন প্রশ্ন এটা নয় যে সে কবে তার মনের কথা আপনাকে বলবে, বরং আসল প্রশ্নটি হলো, আপনি এই অনুভূতি কি গ্রহণ করবেন? ইউনিভার্সের বার্তা আপনার জন্য হলো যে আপনি এই ভালোবাসার যোগ্য। ব্রহ্মাণ্ড দেখেছে যে কখনো কখনো আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনি কি সত্যিই এতটা বিশ্বাসী যে আপনাকে কেউ ভালোবাসতে পারে? আর ইউনিভার্সের উত্তর হলো হ্যাঁ, আপনি একদম এই ভালোবাসার যোগ্য। আপনার আত্মা খুবই পবিত্র, আর এই পবিত্র আত্মারাই উপযুক্ত ভালোবাসা পাওয়ার যোগ্য। আপনার আত্মার মধ্যে এমন এক আলো আছে যা কেউ অগ্রাহ্য করতে পারে না। আপনার কথা, আপনার হাবভাব, আপনার উপস্থিতির মধ্যে এমন এক শক্তি আছে যা যে কোনো হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে যায়। তাই যখন ইউনিভার্স আপনাকে বলছে যে কেউ আপনাকে অন্তর থেকে ভালোবাসে, তখন এ নিয়ে কোনো সন্দেহ রাখবেন না। হ্যাঁ, এই ভালোবাসা বাস্তব, এই শক্তি বাস্তব এবং এই গল্প এখনও অসম্পূর্ণ। ইউনিভার্স আপনাকে এটাও বলতে চাইছে যে কিভাবে বুঝবেন যে এই ব্যক্তিটিকে, তবে চিন্তা নেই, ইউনিভার্স আপনাকে সংকেত পাঠাবে। সম্ভবত যখন আপনি এই ব্যক্তির আশেপাশে থাকবেন তখন এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। সম্ভবত এই ব্যক্তি ছোট ছোট বিষয়েও আপনার অনেক যত্ন নেবে, কিন্তু তা আপনার সামনে কখনো প্রকাশ করবে না। এমনও হতে পারে যে যখন আপনি দুঃখিত থাকবেন তখন সে আপনার মন ভালো করার চেষ্টা করবে, যদিও সে সরাসরি কিছু বলবে না, এবং হয়তো আপনিও বারবার এই ব্যক্তির কথা ভাববেন বিনা কোনো স্পষ্ট কারণ থাকা সত্ত্বেও। বন্ধুরা, এই সবই ইউনিভার্সের সংকেত।
এই সংকেত আপনাকে ভালোবাসা বোঝাতে চায়, যে ভালোবাসা নীরবতার মধ্যেও অনুভূত হয়। ইউনিভার্সের বার্তা এটাও যে আপনি কি এই ভালোবাসার উত্তর দেবেন? এখন প্রশ্ন উঠতে পারে যে যদি আপনার মনে হয় যে কেউ আপনাকে ভালোবাসে, তবে কি আপনার কিছু করা উচিত? এটি আপনার মনে আসতেই পারে এবং ইউনিভার্স তার উত্তর দিচ্ছে যে আপনাকে কেবল নিজের মনের কথা শুনতে হবে। যদি আপনার অন্তর বলে যে এই ব্যক্তি আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে, তবে নিজেকে বন্ধ করে রাখবেন না, আপনার শক্তিকে উন্মুক্ত করুন। এর মানে এই নয় যে আপনাকে তার কাছ থেকে জোর করে উত্তর চাইতে হবে। এর অর্থ হলো এই ভালোবাসাকে স্বাভাবিকভাবে এগোতে দিন। ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। এটি একটি সুন্দর আত্মিক বন্ধন, সুন্দর যাত্রা যা তার নিজস্ব নিয়ম বা গতিতে এগিয়ে যায়। এখন যে আপনি দেখছেন যে এই ব্যক্তিটি অনেক সংগ্রাম করছে, সে তার মনের কথা বলতে চাইছে কিন্তু দ্বিধাবোধ করছে। তবে সেই মুহূর্ত খুব কাছেই যখন এই ভালোবাসা শব্দের রূপ নেবে। হতে পারে সেই ছোট্ট কোনো ইশারায় মাধ্যমে তা প্রকাশ করবে, হতে পারে কোনো পরিস্থিতি তাকে বাধ্য করবে যার জন্য সে তার মনের কথা বলে দেবে, অথবা এমনও হতে পারে সাধারণ কোনো কথোপকথনের মধ্যে সে সব কিছু বলে ফেলবে যা এতদিন তার মনের মধ্যে সে লুকিয়ে রেখেছিল। ইউনিভার্স বলছে আপনি শুধু সেই অপেক্ষা করুন আর প্রস্তুত থাকুন, সেই মুহূর্ত আসতে চলেছে। সেই সময় যখন আসবে তখন হৃদয়কে জিজ্ঞাসা করুন যে আপনি কি এই ব্যক্তির প্রতি বিশেষ কিছু অনুভব করছেন? যদি হ্যাঁ হয় তবে এই ভালোবাসাকে মন থেকে গ্রহণ করুন, আর যদি না হয় তবে এই অনুভূতির প্রতি বিশেষ সম্মান জানিয়ে সরে আসুন। আপনাকে যে সত্যিকারের ভালোবাসে আজকে সে আপনাকে অবশ্যই সেটা জানানোর চেষ্টা করবে। ভালোবাসাটিকে অনুভব করুন, আপনার মনের মধ্যে প্রবাহিত হতে দিন। ভালোবাসা শুধু কথার মাধ্যমে প্রকাশ পায় না, এটি চোখের ভাষায়, ইশারায়, নীরবতার মাধ্যমে অনুভূত হয়। সেই নীরবতার ভাষা আপনাকে পড়তে হবে। মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে যে সেই ভালোবাসা আপনার জীবনে এক আশীর্বাদের মতন এসেছে। তাকে গ্রহণ করুন, অনুভব করুন, এটাকে নিজের ছন্দে এগোতে দিন, কারণ যখন সঠিক সময় আসবে তখন এই নীরবতা ভেঙে যাবে, এই অনুভূতি শব্দের রূপ নেবে এবং তখন আপনি বুঝতে পারবেন যে ব্রহ্মাণ্ডের পরিকল্পনা কতটা সুন্দর ছিল।
খোলা হয়ে, খোলা মনে এই যাত্রার অপেক্ষা করুন, কারণ কেউ আপনাকে হৃদয় থেকে ভালোবাসে এবং খুব শীঘ্রই সে সেটা আপনাকে জানাবে। ইউনিভার্স দেখতে পাচ্ছে যে সেই সময় প্রায় আগত, সঠিক সময়ের দিকে এখন আপনি এগিয়ে চলছেন। যে ব্যক্তি এতদিন তার ভালোবাসা লুকিয়ে রেখেছিল, সে এখন নিজের মনের সাথেই প্রতিদিন প্রতি মুহূর্তে একটা সংগ্রাম করছে, ভাবছে যে কিভাবে সে আপনাকে তার মনের কথা জানাবে, যে আপনি তার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর ইউনিভার্স বলছে যে এখন সেই মুহূর্ত আর বেশি দূরে নয়, খুব শিগগিরই কোনো সংকেত আপনি পাবেন যা পরিস্থিতি বা নীরবতাকে ভেঙে দেবে। হতে পারে সে হঠাৎ এমন কিছু বলবে যা তার হৃদয়ের সত্যতা প্রকাশ করে দেবে। হতে পারে কোনো বিশেষ মুহূর্ত, কোনো ছোট্ট সাক্ষাতে কিংবা কোনো অপ্রত্যাশিত সময়ে এই সব কিছু প্রকাশ পাবে। হয়তো এটি প্রথমবার হবে যখন আপনি তার চোখে সেই সত্য দেখবেন যা এতদিন সে লুকোনোর চেষ্টা করেছিল। এই দীর্ঘ বার্তার মাধ্যমে ইউনিভার্স আপনাকে এটাও বলতে চায় যে এখন এই ভালোবাসার প্রতিধ্বনি আপনার কাছে পৌঁছতে চলেছে। যখন সেই মুহূর্ত আসবে তখন ঘাবড়াবেন না, বরং তাকে গ্রহণ করুন। নিজের আত্মার কণ্ঠস্বর শুনুন, কারণ এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই পরিকল্পনা যা বহু আগে ইউনিভার্স নির্ধারণ করে রেখেছিল। এখন শুধু নিজের হৃদয়কে প্রস্তুত রাখুন, কারণ ইউনিভার্স বলছে যে সেই ব্যক্তি খুব শীঘ্রই আপনাকে জানিয়ে দেবে যে সে আপনাকে হৃদয়ে কতটা ভালোবাসে। তবে এই গল্প এখানেই শেষ হবে না, এটি ঠিক সেখানেই এগিয়ে যাবে যেখানে ইউনিভার্সের পরিকল্পনা এটাকে নিয়ে যেতে চায়। তাই আজকের এই ইউনিভার্স বার্তাটি যদি আপনার একটুও ভালো লাগে বা আপনি মন থেকে গ্রহণ করেন, তবে বলবো ইউনিভার্সের প্রতি একটা ধন্যবাদ জ্ঞাপন করুন। আর কমেন্টে অবশ্যই লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।